আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। অর্থাৎ আপনি যখন ইউকেতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে চান, সেক্ষেত্রে ব্যাংকে কত টাকা রাখতে হয়, কত দিনের জন্য রাখতে হয় এবং ব্যাংক স্টেটমেন্ট তোলার কত দিনের মধ্যে আপনাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। সো অনেকগুলো বিষয় এখানে চলে আসে যখন আমরা ব্যাংক স্টেটমেন্টের কথা বলি। সো একটা ব্যাংকে মূলত কত টাকা রাখতে হয়, এখানে একটা জটিল ক্যালকুলেশনের বিষয় আছে। সো এই ক্যালকুলেশনটাকে ইজি করার জন্য মূলত আজকের ভিডিও। সো আশা করছি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে আর আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। প্রথমত আমরা কথা বলবো অ্যাকচুয়ালি আপনাকে ব্যাংক স্টেটমেন্টে কত টাকা রাখতে হয়। এখানে একদম বেসিক রুল হচ্ছে আপনাকে ওয়ান ইয়ারের টিউশন ফিস প্লাস ওয়ান ইয়ারের লিভিং এক্সপেন্স, অর্থাৎ ইউকেতে এক বছরের লিভিং এক্সপেন্সটাকে আপনাকে শো করতে হবে এক বছরের জন্য আপনার ব্যাংকে, আর হচ্ছে আপনার এক বছরের টিউশন ফিস। কথা হচ্ছে ইউকেতে লিভিং কস্টটা কত। আপনারা যদি ইউকে গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে কিন্তু ওরা একদম স্পেসিফিক্যালি বলে দিছে কত টাকা আসতে পারে এক বছরে। প্রতি মাসে ওদের একটা অ্যামাউন্ট দেয়া আছে যে প্রতি মাসে একজন স্টুডেন্টের এত টাকা করে খরচ আসবে। তবে এখানে একটু কনফিউশন আছে, যারা ইনসাইড লন্ডনে একটা কস্ট, আবার আউটসাইড লন্ডনে আরেকটা কস্ট আসে। ফর এক্সাম্পল, এটা বাংলাদেশের ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে ঢাকা কস্টটা সবসময় কিন্তু একটু হাই থাকে rather than other district. So এক্ষেত্রে আপনি যদি লন্ডনের ভিতরের কোনো ইউনিভার্সিটিতে পড়তে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে একটু বেশি পে করতে হবে লিভিং কস্টটা। আর যদি আপনি আউটসাইড লন্ডনের কোনো ক্যাম্পাসে আসেন, সেক্ষেত্রে আপনাকে একটু কম দেখালেই চলে। কত টাকা সেটা যদি আমি বলি যে এক বছরে আপনাকে লন্ডনের ইনসাইডে যদি কোনো ক্যাম্পাসে আসেন, সেক্ষেত্রে হচ্ছে বারো হাজার পাউন্ড আপনার লিভিং কস্ট আসতে পারে। আর হচ্ছে আপনি যদি আউটসাইড লন্ডনে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অনেকটা নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পাউন্ডসের মতো দেখাতে হবে। সো আপনার ডিউ টিউশন ফিস প্লাস এক বছরের লিভিং কস্ট, এই দুইটার সমপরিমাণ টাকা কিন্তু আপনাকে ব্যাংকে রাখতে হবে। এখানে যদি অনেকে কনফিউশন থাকতে পারেন যে এক বছরের টিউশন ফিস যদি আমি এইটি পার্সেন্ট দিয়ে দিই বা আমি যদি থার্টি পার্সেন্ট দিয়ে দিই, তাহলে আপনি যতই দিবেন সেটার দেয়ার বাকি যে টাকাটা রাখবে। এখন যদি আপনি বারো হাজারের মধ্যে চার হাজার দেন তাহলে আট হাজার পাউন্ড। এখন আপনি যদি বারো হাজারের মধ্যে দশ হাজার দিয়ে দেন তাহলে আপনার দুই হাজার পাউন্ড। সো আপনার ব্যাংকে যে টাকা রাখার সেটার পরিমাণ কমে আসবে। আপনি টিউশন ফিস যত বেশি দিবেন আগে কাস লেটারের জন্য, আপনার ব্যাংক ব্যাংকে টাকা রাখার পরিমাণটা তত কমে আসবে, বাট লিভিং কস্টটা সবসময় সেম থাকবে। সেফ সাইডে থাকার জন্য আপনাকে Due tuition fees plus living cost plus extra one thousand pound আপনার ওই ক্যালকুলেশনে রাখবেন। কারণ এটা রাখার পিছনের রিজন একটাই, কারণ ডলার অথবা পাউন্ডের দাম সবসময় এক থাকে না। সো যদি এটা অনেক ড্রপ করে, ড্রামাটিক্যালি ড্রপ করে, সেক্ষেত্রে হয়তো আপনি প্রবলেম ফেস করতে পারবেন, যেহেতু আপনার টাকাটা দুই তিন মাস পর্যন্ত ব্যাংকে রাখতে হয়। সো ফর এক্সাম্পল যদি আমি ক্যালকুলেশনটা একদম সহজ করি আপনাদের জন্য, যে আপনি যদি মাস্টার্সের জন্য ইউকেতে আসতে চান, সেক্ষেত্রে ধরে নিলাম আপনি ফিফটি পার্সেন্ট টিউশন ফিস দিয়ে দিলেন এবং আপনার ইউনিভার্সিটি আপনাকে বারো হাজার পাউন্ডে অফার দিচ্ছে কোর্সটি, তাহলে আপনার সিক্স থাউজেন্ড পাউন্ড হচ্ছে due tuition fees plus living cost হচ্ছে আরও বারো হাজার পাউন্ড। আমি ধরে নিলাম আপনি লন্ডনের কোনো ইউনিভার্সিটিতে পড়তে আসতে চাচ্ছেন, সো ছয় হাজার পাউন্ড আর ওইদিকে বারো হাজার pound, eighteen thousand pound plus one thousand pound, তাহলে হচ্ছে নাইনটিন থাউজেন্ড পাউন্ড। এই নাইনটিন থাউজেন্ড পাউন্ডের সমপরিমাণ টাকাটা আপনাকে ব্যাংকে রাখতে হবে। কথা হচ্ছে কতদিন পর্যন্ত আপনি টাকাটা দেখাবেন? আপনি যখন আনকন্ডিশনাল অফার লেটার পেয়ে যাবেন, আনকন্ডিশনাল অফার লেটার পাওয়ার পরই কিন্তু আপনি চাইলে আপনার ব্যাংকটা রেডি করতে পারেন। যদি আপনার নিজের টাকা থাকে সেক্ষেত্রে তো কোনো কথাই নাই, আপনি যেদিন ইচ্ছে সেদিন রাখতে পারেন। বাট যারা ব্যাংক লোন নিয়ে ব্যাংকে টাকা রাখেন, সেক্ষেত্রে অ্যাডভাইস হচ্ছে আপনারা অবশ্যই আনকন্ডিশনাল অফার লেটার পাওয়ার পর পরই আপনারা ব্যাংক স্টার্ট করবেন। সেক্ষেত্রে নর্মালি এমনিতেই এক মাস চলে যাবে। সো এই সমপরিমাণ টাকাটা আপনাকে আঠাশ দিন পর্যন্ত রাখতে হবে। আঠাশ দিন হয়ে গেলে দেন আপনারা ব্যাংক স্টেটমেন্ট কালেক্ট করবেন এবং আর একটা লেটার হচ্ছে যেটাকে বলে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, এই দুইটা ডকুমেন্টস আপনারা ব্যাংক থেকে কালেক্ট করবেন। ব্যাংক স্টেটমেন্ট পাওয়ার একত্রিশ দিনের মধ্যে কিন্তু আপনাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এখন ফর এক্সাম্পল আপনি চাচ্ছেন জানুয়ারি সেশনে আসতে চাচ্ছেন, এই এখন জানুয়ারি সেশনে আসার জন্য আপনি যদি ভিসার জন্য অ্যাপ্লাই করেন ফার্স্ট অফ ডিসেম্বর, সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই নভেম্বরের মাঝামাঝি অথবা নভেম্বরের এন্ডের দিকে তুললে বেটার। তো কথা হচ্ছে এটাই যে আপনার ব্যাংক স্টেটমেন্ট তোলার একত্রিশ দিনের মধ্যে আপনাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। সো ইন সামারি যদি আমরা কথা বলি যে ইউকেতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে গেলে ব্যাংকে আপনাকে বিশ থেকে বাইশ লক্ষ টাকার মতো একটা ডেপোজিট রাখতে হবে, সেটা অবশ্যই আপনার কারেন্ট অ্যাকাউন্টে রাখবেন। আর আঠাশ দিন হয়ে গেলে ওই টাকাটা দেন আপনারা ব্যাংক স্টেটমেন্ট তুলবেন এবং সাথে একটা সার্টিফিকেট কালেক্ট করবেন যেটাকে বলে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, এবং আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সময় এই ব্যাংক স্টেটমেন্ট এবং এই ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এই দুইটা ডকুমেন্টস হোম অফিসকে সাবমিট করবেন। আর ভিসা পাওয়ার পর আপনারা ইউকেতে আসার পর সেই টাকাটা তুলে ফেলবেন। সো আশা করছি ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড সব ধরনের কনফিউশন আপনাদের আজকে সমাধান হয়ে যাবে। তারপরও যদি কোনো ধরনের কনফিউশন আপনাদের মধ্যে থেকে থাকে অ্যাবাউট ব্যাংক স্টেটমেন্ট, তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর চেষ্টা করবেন ভিডিওটা সবার সাথে শেয়ার করার, কারণ আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেটা আমার ব্যক্তিগত কোনো ইনফরমেশন না, এটা হচ্ছে ইউকে গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই ধরনের ইনফরমেশনগুলো দেওয়া আছে। সো অথেন্টিক ইনফরমেশনগুলো শেয়ার করছি সবার সাথে। সো আশা করছি আদার যে স্টুডেন্টগুলো আছে আপনাদের একটা শেয়ারে হয়তো তারাও এই বিষয়গুলো জানতে পারবেন এবং এই ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড সব ধরনের কনফিউশন তাদেরও সমাধান হয়ে যাবে।
সো বন্ধুরা, কথা হবে পরবর্তী ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।